সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে যে কোনো মুহূর্তে। সেনাবাহিনী এই ধরনের চক্রান্তের সাথে জড়িত হয়ে নতুন করে বাংলাদেশে আবার তারাই রাষ্ট্র ক্ষমতা নিবেন, এই বক্তব্যগুলো যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম, যে কোনো বিজয়ের সময় একদল মানুষ পিছন থেকে নাটের গুরুর মতো নাড়তে থাকে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের এই যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যাহত করা, বিপ্লবকে নষ্ট করা, বিপ্লব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ জায়গায় পৌঁছতে না পারে সেজন্য এই ধরনের বিভ্রান্তকর তথ্য জাতির কাছে উপস্থাপন করে। বাস্তবিক অর্থে সেনাবাহিনী কি বাংলাদেশের ক্ষমতা নিবে নাকি নিবে না? আমি জোর গলায় বারবার বলেছিলাম, বাংলাদেশের সেনাবাহিনীর জন্য রাষ্ট্র ক্ষমতা নেয়ার মোক্ষম সময় ছিল 5ই আগস্ট। 5ই আগস্টের সেই বিপ্লবের সময় যখন সেনাবাহিনী ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে, নির্দ্বিধায় জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বারবার বলে বেড়াচ্ছে যে সেনাবাহিনীর কোনো অভিলাষ ইচ্ছা নেই রাষ্ট্র ক্ষমতা নেয়ার, কিংবা সেনাবাহিনী এই ধরনের কাজে জড়াবে না, সেনাবাহিনী শুধুমাত্র রাষ্ট্রের নিয়োজিত দায়িত্বটুকুই পালন করবে দেশের মানুষের জন্য, রাষ্ট্রের জন্য এবং বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য। তার এই আশ্বাস বাংলাদেশের জনগণ বিশ্বাস করেছে, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করেছি। আমি বারবার বলেছি তিনি আমার দেয়া নিয়োগপ্রাপ্ত কোনো ব্যক্তি নয়, সেটা সঠিক। তিনি শেখ হাসিনার হাত থেকে নিয়োগপ্রাপ্ত, এটা বাস্তবতা। কিন্তু শেখ হাসিনার হাত থেকে নিয়োগপ্রাপ্ত বাংলাদেশে গত 16 বছরে বহু সেনাপ্রধান এসেছেন, কিন্তু কেউ আমার এই বাংলাদেশের স্বাধীনতার বিপ্লবের সাথী হয়ে থাকতে পারেনি। বহুবার আমরা চেষ্টা করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিজয় আমাদের হয়নি। ছাত্র জনতার বিপ্লবকে সহযোগিতা করতে যেই সেনাবাহিনী এবার 5ই আগস্টে সাহায্য করেছে, আমি তাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা এবং স্যালুট। আজও সেনাবাহিনীর এই উচ্চবিলাস নেই যে তারা কোনো ষড়যন্ত্র করবে, এটা আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি। যদি এর ব্যতিক্রম কিছু ঘটে তাহলে সেটা হয়তো আমার বিশ্বাসের জায়গাটা ভিন্নতে রূপান্তরিত হতে পারে, কিন্তু আজ অবধি আমি যতটুকু বুঝছি সেনাবাহিনী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না। অনেকগুলো কারণে নিবে না। প্রথম কারণ হচ্ছে বাংলাদেশের সেই পরিস্থিতি নেই। বাংলাদেশের সেনাবাহিনী কর্তৃক যদি এই দেশকে কোনোভাবে তারা নেয়, তাহলে বাংলাদেশের এখন যে সামষ্টিক সমস্যা রয়েছে, 16 বছরের যে দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার করে দেশকে যে এক কঠিন পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা রেখে গিয়েছেন, সেটাকে রিকভারি দিতে গিয়ে সেনাবাহিনীর কোনো ফায়দা নেই, লাভের চাইতে লস বেশি। বরং সেনাবাহিনী এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে তারা তাদের পরিবার পরিজন সহ সবাই মিলে অন্তত আমাদের চাইতে একটু হলেও ভালো সময় কাটানোর সুযোগ পাচ্ছে। হয়তো সাধারণ জনগণ একটু কষ্ট বেশি উপভোগ করছে, কারণ সাধারণ জনগণের উপরেই অত্যাচারটা শেখ হাসিনা বেশি করেছে। দ্বিতীয় কারণ হচ্ছে এই সেনাবাহিনী আজকের এই বাংলাদেশের বর্তমান ছাত্র জনতার অবস্থান সম্পর্কে জানেন। তারা জানেন যে ছাত্র জনতা যে কারণে শেখ হাসিনাকে বিদায় নিয়েছে, একটি স্বৈরশাসক যাওয়ার পরে আরেকটি স্বৈরশাসক কখনো মাঠে গেড়ে বসতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। তো ফেসিবাদের চূড়ান্ত পর্যায়ের শাসক ছিলেন শেখ হাসিনা। সেনাবাহিনীর ভিতরে এই আশাটা নেই যে শেখ হাসিনা যখন খারাপ, আরো কেউ এই খারাপ পথে যুক্ত হয়ে তাদেরকে কলঙ্কিত করবে না, মোটেও তারা করবে না। তারা যদি বাংলাদেশের এমন কোন পরিস্থিতি হতো যেই পরিস্থিতিতে সেনাবাহিনী দায়িত্ব নিয়ে তারপরে তারা সেই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে পারত, দেশি বিদেশি সমর্থন থাকতো, তাহলে হয়তো ভিন্ন হিসাব। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের সেনাবাহিনী সেই কাজটি আর করতে চায় না। বাংলাদেশের সেনাবাহিনীকে গতকালকের যখন বিশেষ করে আমাদের এই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে ছাত্র জনতা যখন সারা বাংলাদেশের আওয়ামী লীগের সকল লেসপেন্সার এবং দোসরদের বিভিন্ন আস্তানা, যে আস্তানাগুলো গড়ে তোলা হয়েছে অবৈধ টাকা পয়সার বিনিময়ে, যে আস্তানাগুলার ভিতরে তারা বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই সময় থেকে ছাত্র জনতা এই আস্তানাগুলোর বিরুদ্ধে লড়ে গিয়েছে। শেখ হাসিনা যখন বলেছে বাংলাদেশে আবার তিনি ফেরত আসতে পারেন, বাংলাদেশে তিনি আবার ফেরত আসবেন, বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে আবার তিনি ভাষণ দিতে চান এবং তিনি 2000 মানুষ হত্যার পরেও ভাষণ দিবেন, তখন ছাত্র জনতা মনে করেছে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা ঠিক হবে না, ওদেরকে যদি বাড়তে দেওয়া হয় তাহলে দেশের স্বাধীনতা থাকবে না। যখনই ছাত্র জনতা এই আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে যে বুলডোজার কর্মসূচি, এই বুলডোজার কর্মসূচিতে 32 নাম্বার ভেনিশ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদের বিভিন্ন অট্টালিকা অবৈধ পথে ইনকাম করা জায়গাগুলো ভেনিশ হয়ে গিয়েছে এবং এই আন্দোলন আগামীতেও চলবে। তখনই একদল মানুষ পিছন থেকে বলছে এই কাজ করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, এই কাজ করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। কেন রে ভাই? আওয়ামী লীগের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার, তাদের বাড়িঘর, তারা যে জায়গাগুলোতে অত্যাচার করেছে যাদের উপরে, যারা জুলুম করেছে, যারা খুন করেছে, তাদেরকে আপনি যদি দমন করেন, তার বিপরীতে সেনাবাহিনী এসে দেশপ্রেমিক মানুষদের বিপক্ষে দাঁড়াবে, এটা ভাবলেন কেন? এটা গুজব, এটা মিথ্যাচার, এটা হচ্ছে আওয়ামী লীগের এক ধরনের প্রীত। যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা এই ভয় দিয়ে জনগণকে ভিন্ন জায়গায় রাখতে চায়। আমি গতকালকে থেকে স্পষ্ট করে বলেছি, আমাদের এই আন্দোলন সংগ্রামের কোনো কিছুই সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেয়া যাবে না। এই আন্দোলন কোনো সাধারণ আওয়ামী লীগের কর্মীর উপরেও নয়। এই আন্দোলন কোনো ধরনের যারা নিষ্পাপ, যারা নিরিবিলি টাইপের মানুষ, যারা দেশের জন্য কথা বলে, দেশের বিরুদ্ধে নয়, তাদের জন্য নয়।
এই আন্দোলন হচ্ছে চিহ্নিত সন্ত্রাস, চাঁদাবাজ, গডফাদার যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, যেই শেখ হাসিনার যারা লেসপেন্সার রয়েছে, দোসর রয়েছে, তাদের বিরুদ্ধে। অতএব শেখ হাসিনাকে যারা তাড়াতে ভয় পান তারাই সেনাবাহিনীর কথা বারবার সামনে নিয়ে আসেন। শেখ হাসিনাকে তাড়াবেন, এটা হচ্ছে আমাদের সকলের দায়িত্ব। ওই 5ই আগস্ট সংগঠিত হতো না যদি আমাদের এই ছাত্র ভাইয়েরা ভয়কে জয় না করতে পারতেন। আপনারা বহুবার মিথ্যাচার করে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনকে ভিন্ন দিকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। এটা করলে সেটা হবে, ওটা করলে এটা হবে, এটা করলে গণতন্ত্র থাকবে না, এর চেয়ে কঠিন পরিস্থিতি হবে। এগুলো মূলত আওয়ামী লীগের ন্যারেটিভ। আওয়ামী লীগ এগুলো সৃষ্টি করে দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত বাংলার মানুষের উপরে জুলুম করেছে। বাংলাদেশে এই ন্যারেটিভ আর খাওয়ানো যাবে না। সেনাবাহিনী বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যেতে পারবে না, কোনোদিন জনগণ সেটা মেনে নিবে না। আমরা তাদেরকে স্যালুট করি, সম্মান জানাই। হ্যাঁ, সেনাবাহিনী জনতার কাতারে এসে দাঁড়িয়ে আমাদের সাথে ভূমিকা পালন করুক, সেটা জনগণ চায়। কিন্তু তা যদি নাও করে, তারা চুপচাপ থাকবে, সেটাই জনগণ চায়। কিন্তু জনগণ এর বাহিরে অন্য কিছু চায় না। অতএব সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করতে চেষ্টা করবেন না, সেনাবাহিনীর নামে মিথ্যাচার রটাবেন না, সেনাবাহিনীকে ব্যবহার করে আওয়ামী লীগের সুবিধা আদায় করার চেষ্টা করবেন না। আমাদের এই আন্দোলন চলবে। আপনি কি চান না যে বাংলাদেশে শেখ হাসিনার সকল অবৈধ স্থাপত্য ধ্বংস হোক? আপনি কি চান না শেখ হাসিনার সকল অন্যায়, অত্যাচার, জুলুম করা টাকায় লোপাট করা সেই সকল ধর্ষকদের, যে সকল জায়গায় আমার দেশের মানুষদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, সেগুলোর দমন হোক? আপনি কি চান না যে বাংলাদেশের আজকের শেখ হাসিনা যে ভাবে হুমকি ধামকি দিয়ে এই সরকারকে ধ্বংস করতে চায়, এই সরকারকে আপনি কি শক্তিশালী করতে চান না? শেখ হাসিনার বিপরীতে আমাদের আন্দোলন হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনার মতো হুমকি ধামকি দেওয়া ব্যক্তিদের জন্যই। অতএব ওই সকল দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কেউ মায়াকান্না দেখাবেন না। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বললাম, সেনা শাসন আসবে না, সেনাবাহিনী শাসন নিবে না। এই মুহূর্তের প্রেক্ষাপট বিবেচনায় আমি বলছি নিবে না। তবে দেশবাসীকেও সতর্ক থাকতে হবে। অনাহুত কোনো ধরনের ছোট খাটো যেই সকল জায়গায় মানুষ শান্তিতে থাকতে চায় সেই সকল জায়গায় কোনো ধরনের অশান্তি সৃষ্টি করা যাবে না। সাংবাদিক, সংবাদপত্র, বিভিন্ন পেশার, ইউটিউব, অনলাইন ক্রিয়েটর যারা যেখানে আছে স্বাধীনভাবে মত প্রকাশ করে, তাদেরকে বাধা প্রদান করা যাবে না। নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক তাদের কার্যক্রম স্বাধীন মতো চলবে। আলেম ওলামা, অন্যান্য সকল রাজনৈতিক কার্যক্রম স্বাধীনভাবে চলবে। শুধু আমাদের যুদ্ধটা চলবে শেখ হাসিনা, শেখ হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার দোসরদের বিরুদ্ধে। অতএব যারা মায়া কান্না করতে আসবেন হাসিনার জন্য, মনে রাখবেন আপনারা হাসিনার দোসর এবং আপনারা আওয়ামী লীগেরই লোক।
শুধু এখন মায়াকান্না করে সুশীল সাজার চেষ্টা করবেন। এই বাংলাদেশে আর কোনো সুশীল সাজার চেষ্টা করে লাভ হবে না। আপনারাই বলতেন আন্দোলন কাহাকে বলে দেখিয়ে দাও, জনগণের সম্পৃক্ততা আছে কিনা দেখিয়ে দাও। জনগণ দেখিয়ে দিয়েছে। 5ই আগস্টের পরে 6 মাস অতিবাহিত হওয়ার পরে 5ই ফেব্রুয়ারিও হাজার হাজার জনতা রাস্তায় নেমে 32 নম্বরকে ঘুরিয়ে দিতে পারে। এটা একমাত্র সৎসাহসী বাংলার দামাল ছেলেরাই পারে। অতএব এই দামাল ছেলেদেরকে যারাই ধ্বংস করতে যাবে, ধ্বংস করতে চাইবে, তারাই ধ্বংস হবে। এই বাংলাদেশে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকব। আমাদের দেশের সেনাবাহিনী আমাদের সম্মানিত, আমাদের দেশের অন্যান্য বাহিনী আমাদের সম্মানিত, আমাদের দেশের বাংলাদেশের সরকার এবং এই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সহ যারাই আছেন তাদেরকে আমাদের শক্তিশালী করে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে হবে। হীনমন্যতায় ভুগবেন না। আমরা এখন যা করছি এটা আমাদের 5 তারিখের আগেই করে দেওয়া উচিত ছিল, পারিনি, আজ করছি, আবার পারিনি, আবার করব। কিন্তু আওয়ামী দোসরদের, খুনিদের কোনো স্থান বাংলার জনপদে হবে না, হবে না। এবং যারা সেটা করতে যাবে, ওদের পাশে দাঁড়াবে, তারাও খুনি হাসিনার দোসরদের মতোই অবস্থা হবে বাংলাদেশ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার 7 ডিসেম্বর বেলা 11:30টার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে, এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা। যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম, অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষেরা বাস করে।
পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, ওরা ভারত এত দূর গেছে, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা ছিঁড়ে ফেলেছে, কূটনৈতিক নেতাদের গায়ে হাত তুলেছে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা ভয়ঙ্কর রকমের আন্তর্জাতিক গুরুতর অপরাধ করেছে তারা।
প্রিয় দর্শক শ্রোতা, 7 বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। 7 বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় 7 বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী 21 ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগ ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে 1,500 থেকে 2,000-এর মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে 2017 সালে 12 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং